এটা কি গাছ বলেন তো? জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এগুলা গাছের নাম জানি না। আর এটা তো বেদানা গাছ, আর এগুলো ফুলের গাছ ছিল এখানে, বাগান বিলাস। আর এটা মনে হয় আপু বলছিল যে বট গাছ হয়তোবা। আর এই যে ওখানে আমরা ওটাকে বলি বোতাম ফুল, এখানে যে এটা, এটা আমরা চাম ঘাস বলি। বেগুন গাছ লাগাইছে এখানে আপু অনেক রকমের। এখানে এই যে ধুন্দুল, ধুন্দুলও ভালোই আসছে, আর ফুলও আছে, আরও ধরবে। তারপর আপু এখানে বটবটিও লাগাইছে, মাশাল্লাহ বটবটিগুলা খুব সুন্দর হয়েছে। তো এখানে আরও কিছু গাছ ছিল, এটা ড্রাগন গাছ, এটা মনে হয় লাউ গাছ। আর এই যে কলমি শাক, কলমি শাক তো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তো পাশে, বাড়ির পাশে আরও ডাব গাছ ছিল, এই যে পাশে একটা সিম গাছ, অনেকে আবার আনাজ বলে, তো আমরা সিমই বলি। তো এই যে এখানে করলা গাছও আছে, করলা গাছের ফুল আসছে, তো করলা দুই একটা ধরেওছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে ছাদ বাগান, আমার অনেক ভালো লাগে। আমার ইচ্ছা আছে বাসায় ছাদ বাগান করার, দেখি আল্লাহ বাঁচায় রাখলে ভালোভাবে করব।